কটা নিছো কলা তুমি?
দুটো।
দুইটো?
হ্যাঁ, আর নেই।
আর নেই?
হুম।
প্রতিদিন নাও এইভাবে তুমি?
হ্যাঁ।
প্রতিদিন কলা নাও? কই দেখি আর কয়টা আছে, চলো।
নেই আর।
আর নেই?
না। হুম, নেই।
আচ্ছা আচ্ছা, চলো তাহলে। ভিউয়ার্স, এটা আমাদের শ্যামপুর হাই স্কুল।
আটটা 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 কলা খাবো। খাবা? ও খাবি।
না তুমি খাও।
অন্য পচে গিয়েছে এটা।
পচে গিয়েছে?
হ্যাঁ, ভালো হবো এটা।
হুম, চলো কই দেখি।
ভালো হবো, ভালো।
হুম, ভালো। চলো
যাচ্ছে, চলো।
চলো,
বাবা নাম কি আব্বু?
দরজাটা দাও, ঘরের দরজাটা দিয়ে আসো, যাও তুমি।
না,
এই যে দেখুন ভিউয়ার্স, আমি লাইভে বিশেষ তেমন আসি না, তো আজকে কি মনে হলো এই জন্য আসলাম। আমি চার বছর যাবত আমার এই চ্যানেলটার বয়স, কিন্তু চ্যানেলটা সেইভাবে কাজ না করার কারণে চ্যানেলটা এখন পর্যন্ত আমি মনিটাইজ করতে পারিনি। তো আশা করি এখন থেকে আমি ইউটিউবে ভালোভাবে কাজ করার চেষ্টা করব। আশা করি ইউটিউব আমার মনিটাইজেশন চালু করে দেবে ইনশাল্লাহ। দোয়া করবেন আমার জন্য সবাই, এবং আমি ঠিকমতো কাজ করবো ইউটিউবে, প্রতিনিয়ত ভিডিও করার চেষ্টা করবো।
আমার জন্য
নাও
এতগুলো নিয়ে
এক- একটা নাও তুমি, একটা নাও। হুম, চলো আসো। এই যে কাঠগুলো লাগবে, কাজ লাগাতে হবে। না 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 না, কাঠগুলো নিচে ফেললে মানুষের মাথায় পড়তে পারে।
পাপি সাপি পিসুপি নানি নানি এ
আসো। ভিউয়ার্স, এই দেখুন আমাদের শ্যামপুর হাই স্কুল, হাই স্কুলের সাথে প্রাইমারি স্কুল। ভিউয়ার্স, আমরা বাড়ির দিকে যাব।
গাই গাই বেঁধে বেদি দিয়ে হে
এগুলো দিয়ে ছোট্ট একটি টেবিল বানাবো, এই জন্য এগুলো নিয়ে আসলাম।
গাই গাই বানাবো আমি।
চলো। আচ্ছা ঠিক আছে, গাড়ি বানাবো, আগে তুমি যাবো তো।
গাই গাই এটা দিকে গাই বানাবো, সিকুন গাই।
এটা দিয়ে গাড়ি বানাবা?
হ্যাঁ, সিকুন গাই, সিকুন গাই, সিকুন গাই, সিকুন গাই।
আচ্ছা চলো,
এখানে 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 বেঁধে দেবো। হ্যাঁ,
আচ্ছা চলো তুমি
তারপর বুম করে দেখো
হাঁটো। আজিম বাড়িতে খেলাধুলা করে, মাঠে ঘাটে তেমন যেতে চায় না খেলা করতে, বেশিরভাগ বাড়িতে খেলা করে। এই যে দেখুন পুঁইশাক গাছ, পুঁইশাক গাছের মেছড়ি হওয়া শুরু হয়েছে। এই বাসাটা নতুন করা হয়েছে দুইতলা। আর আমরা এই যে এই বাড়ি থাকি সামনে, এই যে খালি জমিটা, এটা হচ্ছে আমাদের নিজস্ব জমি। এই জায়গাটা পুরোটাই বাপ দাদাদের জমি এগুলো। আজিম এই যে আবার খেলায় লেগে গেছে, খেলায় লেগে গেছো তুমি? ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন এবং সামনে আমি আরো নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করব। সবাই আমাকে সাপোর্ট করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।